আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধুরা, হাট পরিক্রমায় আজ আমরা এসেছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়ার পূর্ব দেলুয়া হাটে। পূর্ব দেলুয়া এই হাটটি বসে সপ্তাহের প্রতি শনি এবং মঙ্গলবার। আমার পাশেই মহাসড়ক, পাবনা বগুড়া মহাসড়ক। এই মহাসড়কের পাশেই এই হাটের অবস্থান। ভাঙা একটি ব্রিজ আছে, ব্রিজের উপরেই তারা এই তাদের কৃষিপণ্য, অন্যান্য যা যা মালপত্র সেগুলো নিয়ে হাটের দিনে চলে আসেন বিক্রি করার উদ্দেশ্যে। আজ শনিবার হাটের দিন, হাটুরেরা চলে আসছেন, ইতিমধ্যে তাদের কৃষিপণ্য নিয়ে বসে পড়েছেন। কি কি কৃষিপণ্য এই হাটে বেচা বিক্রি হয়, সেগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেটা আজকের ভিডিওতে দেখব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসুন বন্ধুরা, দেখি কি কি পণ্য বিক্রি হচ্ছে এই হাটে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ কি ভালো আছে।
ফুলকপি কি কিনে আনছেন না আপনি চাষ করছেন?
চাষ করছিলাম ভাই,
চাষ করছিলেন। কতটুকু জমিতে চাষ করছেন ভাইজান?
এই মনে হয় যে বিঘে দুই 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 বিঘে
দুই বিঘাতে। ফলন তো আল্লাহর রহমতে ভালোই হয়েছে না?
ফলন তো ভালোই হয়েছে ভাই, দাম নাই ভাই।
প্রথম দিকে তো দাম ছিল, তখন ফসল উঠছিল না,
প্রথম ভাই দাম হচ্ছিল ভাই, মনে হয় যে হয় নাই তো, তখন হয় নাই ভাই।
তখন হয় নাই।
এখন আবহাওয়া ভালো,
আর যখন ফলন পাইলেন তখন সবজিতে বাজার ভর্তি হয়ে গেছে।
হ্যাঁ বাজার ভর্তি আছে ভাই।
আচ্ছা, তাহলে খুব একটা লাভ হলো না।
না খুব একটা লাভ মানে যে পোলের দাম মানে বিসির দাম মনে হয় যে খালি বিসির দাম পাইতেছি,
হ্যাঁ, ও আচ্ছা, তাহলে তো লস, বরাবরই লস।
লস বাড়াবরি ভাই।
ফুলকপি কত করে দিচ্ছেন আজকে?
আজকে মনে হয় যে দশ টাকা কেজি, পাঁচ টাকা কেজি, দশ টাকা কেজি, দুই কেজি দুই কেজি দুই কেজি পনেরো টাকা এবারে বেচা।
পাঁচ টাকা কেজি বিক্রি করতে হবে। আচ্ছা, পাঁচ থেকে পনেরো টাকার ভিতর বেচা বিক্রি হবে।
হ্যাঁ বেচা বিক্রি।
ঠিক আছে। সিম কি বাড়ির জাংলার না কেনা?
না আজকে না, কিনে আনছি।
এটা কিনে আনছেন। কত করে দিচ্ছেন আজকে ভাই?
এটা সিম মনে হয় যে পঁচিশ টাকা কেজি, তিরিশ টাকা কেজি।
পঁচিশ তিরিশ টাকা কেজিতে বেচা বিক্রি হচ্ছে।
হ্যাঁ গাছ বেচা কেন।
আর কাঁচামরিচ আজকে কি দর?
কাঁচামরিচ আজকে দাম গেল চোদ্দোশো মন, উঠছে মনে হয় যে চল্লিশ।
চোদ্দোশো টাকা মন। খুচরা কত বিক্রি করতেছেন? চল্লিশ টাকায় বিক্রি করা যাচ্ছে আজকে। হাট কয়টা পর্যন্ত ভাইজান?
আট মনে হয় যে বেলাটা বাদেও থাকে, সন্ধ্যা এক পর্যন্ত থাকে।
সন্ধ্যার আগ পর্যন্ত চলবে, দুপুরের পর থেকে।
হ্যাঁ দুপুর পর থেকে।
আচ্ছা, আস্তে আস্তে বেচা বিক্রি বাড়বে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, মালপত্র সাজাচ্ছে ভাই, আমরা ভাইয়ের কাছে দাম দর কেমন শাকসবজির সেটা জানার চেষ্টা করলাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কেমন চলতেছে ব্যবসা বাণিজ্য?
আলহামদুলিল্লাহ চলতেছে
ভালো চলতেছে। আজকে তো অনেক সবজি নিয়ে আসছেন, কোথা থেকে আনেন আপনারা এগুলো?
এগুলো সরিষা খোল থেকে আনছি।
সরিষাকল থেকে। আলু তো মাটি পরিষ্কার করেন নাই, একদম টাটকা।
না, হ্যাঁ টাটকা, একদম টাটকা।
এটা দেশি না?
হুম, দেশি।
উল্লাপাড়া মোহনপুরের আলু,
না, এটা মোহনপুরের না, এটা হলো সরিষা সরিষা খোলের আলু।
ওই দিককারই আলু। কত করে দিচ্ছেন আজকে?
আজকে পঁয়ত্রিশ টাকা কেজি।
পঁয়ত্রিশ টাকা কেজি লাল আলু।
লাল আলু।
আর সিম কত করে যাচ্ছে?
সিম চল্লিশ টাকা কেজি, একদম দেশাল।
চল্লিশ টাকায় বিক্রি করা যাবে দেশাল সিম। বিচি হয়ে গেছে তো না?
হ্যাঁ জি, দিছি।
বিচি হয়ে গেছে। আর গাজরও তো আনছেন দেখতে পাচ্ছি। গাজর আমাদের এলাকায় চাষ করে কৃষকরা, খুব একটা বেশি হয় না তো আমাদের এলাকায়, নাটোরের ওদিক দিয়ে বেশি।
জি হ্যাঁ, খুব একটা বেশি হয় না, নাটোরের দিকটা বেশি।
কত করে দিচ্ছেন গাজর?
আজকে গাজর চল্লিশ টাকা কেজি,
গাজর আজকে চল্লিশ টাকা। আর টমেটোর কি দর যাচ্ছে ভাই?
টমেটো আজকে চল্লিশ,
টমেটো চল্লিশ। মোটামুটি সবজির দাম এক স্বাভাবিক, সব হাতের নাগালে আছে।
হাতের নাগালের বাইরে।
মানে যারা কিনতে আসবে তাদের জন্য বেশ আনন্দের ব্যাপার, সব সহজে কেনা যাচ্ছে। ঠিক আছে ভাইজান, ব্যবসা করেন। ধন্যবাদ ভাইয়া। ভাই বাজার ঘাট করলেন?
হ্যাঁ জি ভাই।
বাড়িতে আত্মীয় স্বজন আসছে?
না, আমরাই।
আপনারাই। মূলা কত নিল ভাইজান?
দশ টাকা কেজি।
দশ টাকা কেজি। আর মাছটা কত দিয়ে কিনলেন?
এক কেজি দেড়শো টাকা।
এক কেজি দেড়শো টাকা। ঠিক আছে ভাই, বাজার করে ফেলছে। ও ভাইজান কি কি আনছেন আজকে?
আজকে আনছি আলু,
পেঁয়াজ, কাঁচামরিচ।
এই তো কাঁচামরিচ, ওগুলো
আচ্ছা, ওগুলো আপনার না, ওই ভাইয়ের। আলু কোথা থেকে আনছেন?
আলু এখান থেকে এখান থেকেই উল্লাবাদ থেকে
এখানকারই, উল্লাপাড়ার। এটা কত করে বিক্রি হচ্ছে?
তিরিশ টাকা কেজি,
তিরিশ টাকা নতুন আলু, অনেক সস্তা। আর নতুন পেঁয়াজ ভাই
পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা হয়ে গেছে, মানে পঞ্চান্ন ছিল, লাস্টে আরো পাঁচ টাকা কমে গেছে, পঞ্চাশ টাকায় বিক্রি হচ্ছে নতুন পেঁয়াজ। মালপত্র নিয়ে আসতেছে হাটে সবাই।
কোরিয়ান মূলা না ভাই? কোরিয়ান মূলা, এটা তো ফলনও ভালো হয় আর স্বাদও অনেক বেশি, স্বাদ ভালো। কয় টাকা কেজি?
দশ টাকা।
কয় টাকা?
দশ টাকা।
দশ টাকা না তো, মূলা তো পাঁচ টাকায় বিক্রি করে সবাই এখন।
ওটা কবি মূলা, হালা খোলা দেওয়া লাগবে।
ওটা কপি মূলা। ও, এটা দশ টাকা কেজি।
এটা দশ টাকা কেজি।
আচ্ছা, মূলা বিক্রি হচ্ছে দশ টাকা কেজি দরে। আচ্ছা, কতটুকু আনছেন?
ওটা তো মনে বেশি আনছি,
এক মনের মতো নিয়ে আসছেন আপনার জমির চাষ করা।
জমি জমি চাষ করা। ও কিছু কিছু সময় লাগবে, এখনো পনেরো মন আছে,
আরো আছে? আরো আছে। আচ্ছা, আল্লাহ ভরসা।
পঞ্চাশ মন বেশি
বিক্রি হয়েছে? খরচ উঠাইতে পারছেন তো? যা চাষ করছিলেন খরচ উঠে গেছে।
খরচ উঠে আছে। এবারে দাম কম, গত বছর একশো বেশি পাঁচ কেজি বানাচ্ছিলাম, আশি নব্বই সত্তর এবারে বেশি।
হ্যাঁ, আচ্ছা, এবার দাম কম।
এবারে দাম কম হবে, বেচাই নাকবে।
ঠিক আছে, আচ্ছা বিক্রি করেন।
আমার পলিথিন একটু দিবেন না, এক একটা মোট তুলে দেন।
ভাই কি বিক্রি করতেছেন? পেঁয়াজের ফুল কি না পেঁয়াজ?
পেঁয়াজও আছে, এই যে ফুল আছে।
ফুলও আছে, আবার গাছও আছে, সবই খেতে পারবে। এটা কি দামে বিক্রি হচ্ছে? বিশ টাকা কি কেজি? কেজি বিক্রি হচ্ছে বিশ টাকা। এটার সাথে ফুল আছে, মানে ফুল কি পাতা আছে, সাথে পেঁয়াজও আছে, সবই আছে। আচ্ছা, বিক্রি করেন। আটি করতেছেন না ভাই? টমেটো কি কিনে আনছেন না চাষ করছিলেন?
না, কিনে
কেনা। কোথা থেকে আনেন এটা?
এটা চান্দাই কোনো।
বগুড়া থেকে আসতে হয়, নিয়ে আসতে হয়। কত করে দিচ্ছেন আজকে?
আজকে চল্লিশ টাকা বিক্রি করতেছে।
টমেটো চল্লিশ টাকা কেজি। টমেটো বিক্রি হচ্ছে চল্লিশ টাকা। আর নতুন পেঁয়াজ?
নতুন পেঁয়াজ পঁচপান্ন, পঞ্চাশ, পঁচপান্ন।
আচ্ছা, আমাদের দেশি পেঁয়াজ নতুন পেঁয়াজ উঠে গেছে, পঞ্চাশ টাকা থেকে পঞ্চান্ন টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের হাটে। আর বেগুন কি দর ভাই?
বেগুন বিক্রি করছে পঞ্চাশ টাকা কেজি।
বেগুনটা পঞ্চাশ টাকা কেজি বিক্রি হচ্ছে। ঠিক আছে, বিক্রি করেন ভাইয়া।
ওইটা ওই পাশ থেকে ক্যাপচার করি।
ট্যাংরা কত করে কেজি?
ভাই বোয়াল কত?
সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা। ছোট ছোট বোয়াল।
এই ক্যামেরা ট্যামেরা কো ভাই, ও নিয়েছেন।
আর ট্যাংরা
ট্যাংরাও পাঁচশো বিশ টাকা কেজি।
কোথাকার মাছ ভাই এগুলো?
এগুলো ডোবায় আছে মাছ।
ডোবার সেচা।
হ্যাঁ
হ্যাঁ, তাহলে শিং মাছও তো ডোবারই।
হ্যাঁ, এটা অরিজিনাল।
কত করে দিচ্ছেন?
এখনো দাম চাই নাই, তুলতেছে,
হুম, আচ্ছা, কেমন দাম?
তাও আপনার ছয়শো টাকার উপরে হবে।
বড়টা বড়টা ছয়শো টাকা কেজি। আর টাকি কত করে?
টাকি দুশো টাকা কেজি রাখা যাবে।
দুইশো টাকা। ভাই বিলের সুন্দর সুন্দর মাছ নিয়ে আসছে, প্রচুর মাছ। বিলের মাছ এখন পাওয়া যাচ্ছে, যেহেতু শীতের শেষ সিজন এখন সব আশেপাশের মানে বিল সেচা হচ্ছে। বিল সেচার কারণে প্রচুর মাছ, এই যে বিলের দেশি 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 মাছ, টাটকা টাটকা মাছ হাটে বিলের বাজারগুলাতে পাওয়া যাচ্ছে। ঠিক আছে ভাইয়া, বিক্রি করেন।
আচ্ছা ঠিক আছে।
ভাই ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আল্লাহর রহমতে খুব ভালো চলতেছে ভাই। এক কেজি পঞ্চাশ গ্রাম রুই আনছি, তেলাপিয়া আনছি,
কি কি মাছ আনছেন আজকে? ও আচ্ছা, শোলও কি আপনার?
শোল আর একজনের মানে এখানে রাখছি তাই আছে।
ও ও শোল কেমন দামে বিক্রি হয়?
শোল সাড়ে চারশো পাঁচশো এরকম।
সাড়ে চারশো পাঁচশো টাকা। ভাই শোল কত করে দিচ্ছেন?
শোল ভাই সাড়ে পাঁচশো টাকা কেজি,
সাড়ে পাঁচশো। আর টাকি?
তাকে তিনশো বিশ টাকা।
বড়টা তিনশো বিশ, আর এটা দুইশো চল্লিশ। আর বাটা
বাটা পঞ্চাশ টাকা পাবো, দুইশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি। দুইশো টাকা কেজি বিক্রি হচ্ছে বাটা মাছ। কি খাও তুমি? হুম, ঝালমুড়ি? এই ঝালমুড়ি খায়। কি কি মাছ আনছেন ভাই?
আছে ভাই বাটা মাছ, রুই মাছ, তেলাপিয়া মাছ, পাঙ্গাস মাছ, সিলভার মাছ।
আচ্ছা, সিলভার কত? এই পাঙাশ কত করে দিচ্ছেন?
একশো ষাট টাকা কেজি ভাই, দাম বানায় একশো ষাট টাকা কেজি।
একশো ষাট টাকা কেজি। তেলাপিয়া
তেলাপিয়া দুশো টাকা কেজি ভাই,
দুইশো টাকা তেলাপিয়া। আর নওলা?
ওলা দুশো বিশ টাকা কেজি।
নওলা বিক্রি হচ্ছে দুইশো বিশ টাকা কেজি। ঠিক আছে, বিক্রি করেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? এটা কি চাষ করছিলেন? কতটুকু জমিতে চাষ করছেন?
অল্পই দাম লুচা নেই বা
হ্যাঁ, ভালো হয় নাই। এটা কি চরে চাষ করছেন না এমনি চরে? কত করে বিক্রি করতেছেন? চল্লিশ টাকা কেজি। আচ্ছা, কেশের আলু চাষ করছিল কাকা, হাটে নিয়ে আসছে বিক্রি করার জন্য, চল্লিশ টাকা কেজি বিক্রি হচ্ছে।
দর্শক বন্ধুরা, হাট পরিক্রমায় আজ আমরা এসেছিলাম সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়ার পূর্ব দেলুয়া হাটে। হাট বসে সপ্তাহের প্রতি শনি এবং মঙ্গলবারে। আজ শনিবার হাটের দিন, হাট ঘুরলাম, হাটে কি কি শাকসবজি উঠেছে, সেগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেটা দেখলাম এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আশা করছি আজকের এই ব্লগ আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো হাটে, বাজারে অথবা বাংলাদেশের যে কোনো পথে প্রান্তরে। ভালো থাকুন, সুস্থ থাকুন, Tuhin Vlogs চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।